হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল দশটা। আমার বাবার বাড়ি এসছি, এখানেই ঘরের সত্যনারায়ণের পুজো হচ্ছে, ফল প্রসাদ কাটছি। ঠাকুরমশাই চলে এসছে, পুজোয় বসে গেছে, পুজো আরম্ভ করে দিয়েছে। আর এক সাইডে আমার মাসি আর আমার কাকি দুজনাই ফল কাটছে। কিছুটা ফল কেটে দিয়েছে, সেগুলো পুজো হচ্ছে, আর বাদ বাকি যেগুলো ফল আছে সেগুলোই কাটা হচ্ছে। ঘরটা নতুন করেছে, সত্যনারায়ণের পুজো দিয়েই তারপর ঘরে প্রবেশ করব সবাই। যথাসাধ্য মতো প্রসাদ দেওয়া হয়েছে। সব ফল প্রসাদ কাটা হয়ে গেছে, সিন্নি পুজো হয়ে গেছে। আমরা এখন চলে এসেছি লুচি ভাজতে। এখন লুচি ভেজে নেব। আমি লুচিটা বেলছি, আমার কাকিমা লুচিটা ভাজছে, আর আমার মাসি এসছে, আমার মাসি তরকারি রান্না করছে। বাবাকে আমি খেতে দিয়ে দিলাম, লুচি দিলাম, তরকারি পাঁচ তরকারি করেছে, নিরামিষ পাঁচ তরকারি। আর আমার বোনের মেয়ে, ওকেও খেতে দিলাম, আর আমার মেয়ে, ওদের সবাই খেতে দিয়ে এরপরে আমরাও খেয়ে নিব। মিষ্টি দিয়ে দিলাম একটা করে। সন্ধ্যা হয়ে গেছে, সবাই চলে এসছে, কীর্তন হচ্ছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি ভিডিওটা বড় করব না, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.